আপনাদেরকে দেখাতে পারিনি কারণ অনেকটা বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে রান্না করতে হবে।
সবজি।
আচ্ছা খাও, ভালো করে খাও, দু হাতে ধরে খাও, দু হাত।
তো আপনাদেরকে দেখাচ্ছিলাম যে কোপ্তা বানাবো, ওই যে সব কিছু মশলা টশলা দিয়ে আমার। তো ফাইনালি প্রভু বাজার নিয়ে চলে এসেছে।
লোক না থাকলে তো সব দিক দিয়ে অসুবিধা না। দামোদরের দর্শন কি আর পাবেন? এই জন্য সাক্ষাৎ গোলক বৃন্দাবন থেকে ভগবানের নিত্য দর্শন করা, এটা অনেক জন্মের ভাগ্যের ফলে লাভ করা যায়। তো
মা, এগুলোই কি কচু?
হ্যাঁ।
গরম জল।
Good morning Gourangi, Radhe Radhe. Radhe Radhe.
राधे।
তুমি কি করছো?
मैं किसको खिला रही हूँ?
কিসকো?
हाँ।
কিসকো খিলা রहा है?
यस।
আচ্ছা খিলাও।
मैं किसको खिलाती हूँ? खा।
গৌরাঙ্গি ঘুম থেকে উঠে কুকুরকে বিস্কুট খাওয়াচ্ছে, বুঝতে পারছেন? ঘুম থেকে এটা এখন গৌরাঙ্গি
तो खिलाती है खाते।
স্কুলে যাবে, রেডি হচ্ছে। তো রেডি হওয়ার আগে কুকুরকে খাওয়াচ্ছে।
खा।
দাও দাও, ও দূরে দাও, দূর দাও, দূর দূর, ঢিল দাও, ঢিল উদার দাও। হ্যাঁ, ওর দূর দাও।
देखिए बाबा भी तो बाबा
হ্যাঁ হ্যাঁ
উধার দে,
देती हूँ, तो देती हूँ।
হুম হ্যাঁ, ঢিল দাও, দূরে দাও।
উধার দে, উধার।
এই কাছে কাছে দিচ্ছে।
आपका देखिए
দূর দাও, দূর, ওরে দূর, ঢিল মারো, দূরে দাও, দূরে। হুম।
পাটা সরা না, পাটা সরা। দেখ।
রাধে রাধে সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আপনারা দেখতে পেয়েছেন সকালবেলা গৌরাঙ্গি কুকুরকে খাবার খাওয়াচ্ছিল। তো সকাল সকাল সমস্ত সেবা শেষ হয়ে গেছে, এখন রান্না হচ্ছে, বাজারে যাব, রান্না এখনো হয়নি, কিছু বাজার টাজার করতে যাচ্ছি। তো চেষ্টা করবো আপনাদেরকে সবজি বাজার দেখানোর। তো এখন প্রায় বেজে গেছে 10টা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি ফটাফট সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে। রাধে রাধে, হরি বল। তো বাজারে গিয়ে ভুলে গেলাম ভিডিও বানাবো, কারণ এত ভিড় লাগছে, একাতে বাজার নিচ্ছি, একাতে পুরো হাত ভর্তি হয়ে গেছে, মোবাইলে ভিডিও বানানো হলো না। তো বাজার থেকে এখন ঘরে যাচ্ছি, এই দেখুন বাজার। তো কি কি নিয়েছি ঘরে গিয়ে আপনাদের দেখাবো। আর রাস্তায় ভিড় আছে খুব, এক হাতে ভিডিও বানানো আর এক হাতে গাড়ি চালানো খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো চলুন ঘরে যাই, ঘরে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করবো। রাধে রাধে।
তো ফাইনালি প্রভু বাজার নিয়ে চলে এসেছে। এই যে
তো চলে আসলাম।
এত বেলাতে বাজার করে নিয়ে এলো। আম, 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 মাই গড, আম!
এগুলো রেখে আসো, অনেক কিছু আছে।
তাই নাকি? আপনি আগে বলেন তো, নিম পাতা নিয়ে আসছেন কি?
নিম পাতা গাছে উঠতে হবে, তারপর আনতে হবে।
আচ্ছা, এটা কোনো কথা? আমি প্রভুকে কদিন ধরে বলছি যে নিম পাতা নিয়ে আসেন, নিম পাতা নিয়ে আসেন, সেটা নিম পাতা নিয়ে আসার কোনো নামই নাই।
নিম পাতা থরে কি ইয়ে করে নাকি?
লাউ নিয়ে এসেছে, লাউ এখন কেউ খায়?
লাউ কি থরি আমাদের?
তো চলেন প্রভু আজকে কি কি বাজার নিয়ে এসেছে দেখি, এত বাজার কি আছে।
কচু কখনো খেয়েছ? কচু
কচু হ্যাঁ খেয়েছি।
কচু তো অনেক রকম হয়, কচু ছড়ি হয়, কচুর লতি হয়, কচু হয়, কচুর মোতা হয়, কচুর ডাঁটা হয়।
আমরা জানি মাটির নিচে যেগুলো কচুগুলো পাওয়া যায় সেই ছোট ছোট কচু, ওই কচুই খেয়েছি, তারপরে আর জানি না।
আচ্ছা,
তো আজকে আমি প্রভুকে বলেছিলাম 2-3টে জিনিস আনতে, আর মালকিনদের কিছু বাজারে আনতে বলেছিলাম, কারণ ওদের তো
মালকিন মালকিন বোঝে বাংলা, বাংলা ভাষায় বলো।
মালকিন বুঝে না, তো কি বলবো, ওই তো বাড়ির মালিক আর কি।
হুম,
ওনারা কিছু বলেছিল সবজি আনতে, কারণ ওনাদের বাড়িতে এত ছেলেরা কেউ নেই, তো এই জন্য প্রভুকে বলেছিল। তো চলেন আজকে কি কি নিয়ে এসেছে সেগুলো দেখা যাক। এখানে অনেক
সবগুলো ঢেলে দাও, সব ঢেলে দাও, ঢেলে দাও।
ইমা, এইগুলোই কি কচু?
হ্যাঁ,
এগুলো কি কচু বলে?
ডাইরেক্ট কচু, কচু গাছ এটা,
এটা আপনারা কমেন্ট করে বলবেন তো, এটাকে কচু বলে? এটা কচুর যে পাতাগুলো হয় না কচু গাছের, সেইগুলো নিয়ে এসেছে। এগুলোকে কিভাবে রান্না করে?
কচুর ডাল। রান্না শিখিয়ে দিব, আমরা কচু খাইয়ে খেয়েছি, সে শিখিয়ে দিব রান্না করে কি করে।
আমি তো কোনোদিনও রান্না করিনি, আমি জানি না। এখানে খুব সুন্দর মিষ্টি কুমড়ো, আর এগুলো মনে হচ্ছে শসা, এই দুটোতে শসা আছে।
শসা,
এটাতে আছে ভেন্ডি, আবার ভেন্ডি আবার নিয়ে এসেছেন আমাদের। এটাতে কি আছে? কাঁচা লঙ্কা,
ভেন্ডি দু জায়গায় নিয়ে এসেছি ওদের জন্য,
সে বুঝতে পেরেছি আমি।
কাঁচা লঙ্কা,
এই যে কাঁচা লঙ্কা, এগুলো মনে হচ্ছে ঝাল হবে, ঝাল হবে 100%। কাঁচা লঙ্কা, ভেন্ডি, আর খুলে খুলে দেখাচ্ছি না কারণ রান্না দেরি হয়ে যাচ্ছে, আবার রান্না বসাতে হবে আমাকে। আর এখানে আছে পাকা আম। হ্যাঁ, এটাতে কি নিয়ে আসছে?
টমেটো, টমেটো একটা 1 কিলো আছে, একটা 2 কিলো আছে।
আচ্ছা আচ্ছা, এটাতে টমেটো রয়েছে, এটাও টমেটো।
হ্যাঁ,
আর এটাতে কাঁচা আম। ওয়াও, আমি মনে মনে ভাবছিলাম যে আপনাকে বলবো যে বড় আম পেলে নিয়ে আসবে। তো আম, এখানে আছে,
ওইগুলো সব ওদের। একটা বেগুন রেখে দাও,
এটা হচ্ছে পটল। বেগুন আমাদের দুটা রয়েছে এখনো রান্নাই করা,
তো একটা রেখে দাও, কারণ 4টা বেগুন আছে তো না, ওদের তো পয়সা নিব না, না ওদের এমনি দিয়ে দাও সবজিগুলো।
সে তো জানি। আর এই যে লকি লাউ,
লাগবে নাকি এগুলো কি?
এই যে লাউ,
তো ওদের সবজি যেগুলো আছে আলাদা করো, ওদের ও পয়সা দিয়ে দেয় তো পয়সা নিবে না, এমনি দিয়ে দাও, ব্রজবাসী খাক।
লাউ একটা নিয়ে নিব। কি বলবো বলেন তো, যে আমরা কিন্তু নিতে চাই না পয়সা, কিন্তু ওদের খারাপ লাগে যে এত সবজি নিয়ে এসে দিচ্ছে পয়সা দেবে না, তো খারাপ লাগে। তো যদি বেশি বেশি করে বলে তখন বলবো 50 টাকা দেন, ব্যাস।
50 টাকা 1 কিলো ইয়ের দাম, ক্ষীরার দামে 40 টাকা,
কি বলবো এখন। হ্যাঁ, তো ওদের এটা ভেন্ডি, এটাতে ভেন্ডি আছে, ভেন্ডি, এটাতে টমেটো, এই টমেটোটা দিই, টমেটো।
পয়সা নিবে না। কি আছে এটাতে? হ্যাঁ, আধা কিলো ভেন্ডি, টমেটো 1 কিলো, হ্যাঁ, হুম, শসা, শসা সব একই একই একই, সব একই।
আর কি শসা, এই শসাটা দিব না আলাদা আলাদা আছে?
1 কিলো শসা, বেগুনে
আচ্ছা, আর লাউ, লাউ একটা রেখে দিই।
একটা রেখে দাও আর দিয়ে দাও বাকিগুলো। বেগুন একটা রেখে দাও। হ্যাঁ, যা সবজি আছে তাদের 15 দিন চলে যাবে, 15 দিন শেষ করতে পারবেন ঠিক নাই।
দুইটা মানুষ আর দুইটা বাচ্চা, শাশুড়ি বৌমা আর দুইটা মেয়ে।
মানে অ্যাকচুয়ালি আমাদের যে ঘরের মালিক আছে, মানে যে মাতাজি আছে, ওনার মাতাজির ছেলে নেই, ছেলে মারা গেছে, ওনার বউ আছে, আর বউ মানে দুইটা মেয়ে আছে, মানে ওনার ছেলের ঘরে দুইটা মেয়ে আছে, ছোট ছোট বাচ্চা, আর ওনার ছেলে অল্প বয়সে মারা গেছে। তো ওদের বাড়িতে দেখার মতো ও ছেলে নেই, কিন্তু এমনি পাশে তো ওদের ভাই বাদার আছে, কিন্তু নিজের ঘরের লোক নেই না। নিজের ঘরের লোক না থাকলে তো সব দিক দিয়ে অসুবিধা না, কদিন পরের ঘরের ছেলে করে দিবে।
হ্যাঁ,
এই লঙ্কা দিয়ে দাও, এখানে আদা যতটুকু দরকার দিয়ে দাও, এখানে আধা কিলো লঙ্কা আছে। লঙ্কা কত টাকা কিলো আপনাদের এখানে বলবেন, এখানে 50 টাকা কিলো নিয়ে এসেছি এই লঙ্কাগুলো।
এগুলোই দিই, রাখি। আমাদের তো সবকিছু কাঁচা লঙ্কাতেই হয় রান্না, ওদেরও কাঁচা লঙ্কাতেই বানায়। সবসময় যা কিছু হয় আমি দেওয়ার চেষ্টা করি। তো এখন এক টমেটো চলে এসেছে, আমার পনির বানাতে বানাতে রেখে দিয়েছি, আপনারা তো দেখলেনই। তো আমার রান্নাটা কমপ্লিট করি, আগে আমি সবজিগুলো দিয়ে আসি ওদের, ওরাও রান্না বান্না করবে। তো চলেন,
আর সব কিছু নিয়েছো তো? টমেটো থেকে ধরে সব কিছু
এই তো এখানে ভেন্ডি সব আমাদের এগুলো সবই নিয়েছি।
ঠিক আছে। তো ব্যাগ নিয়ে চলে যাচ্ছি, ওরা এই উপরে থাকে, সব প্রাচীন ঘর।
হরি বল। তো আজকে দামোদর কিন্তু খুব সুন্দর সেজেছে নতুন রূপে। দর্শন করলে আপনাদের মন প্রাণ সব মুগ্ধ হয়ে যাবে। তো ভগবানের এই দুর্লভ দর্শন আপনারা যে প্রীতি নিয়ে দর্শন করছেন, এটা আপনাদের জীবনের পরম কৃপা। অনেকে বলে যে কৃপা হয় না, কৃপা তো এটাই। আরেক দিক দিয়ে কথা হয়েছে, কৃপা হলো করে পাওয়া। তো ভগবানের জন্য কিছু করতে হবে, ভগবানের নাম করতে হবে, ভগবানের সেবা করতে হবে, ভগবানের জন্য চিন্তন করতে হবে, ভগবানের জন্য কিছু করা। যখন আপনি কি ভগবানের জন্য কিছু করবেন, রাধারানীর যখন কিছু করবেন, তখন কৃপা হবে। কৃপা হলো করে পাওয়া। তো জীবনে কিছু করেন ভগবানের জন্য, তো ভগবান অবশ্যই কৃপা করবেন। চলুন আপনাদেরকে আরো দেখাচ্ছি, দামোদরকে দর্শন করাবো।
তো আপনাদেরকে দেখাচ্ছিলাম যে কোপ্তা বানাবো, ওই যে সব কিছু মশলা টশলা দিয়ে আমার এখানে কোপ্তা ফাইনালি রেডি হয়ে গেছে। এখানে তার আর কি গ্রেভি বানছে, আর এখানে এই যে পালক পনির রেডি হয়ে গেছে। আপনাদেরকে দেখাতে পারিনি কারণ অনেকটা বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে রান্না করতে হবে ওই জন্য। আর ক্যামেরা ধরার তো লোক চাই। এখন এসেছে।
তো নতুন রেসিপি আপনার সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। পরে কি করে বানিয়েছে সবকিছু আপনার সঙ্গে ডিটেল বলে দিবে। কোপ্তা আজকে কিসের কোপ্তা হচ্ছে?
আর আপনারা
কিসের কোপ্তা হচ্ছে
এঁচোড়ের কোপ্তা আবার সবাইকে বলা হয়ে গেছে, আপনি না এঁচোড়ের কোপ্তা।
দেখাই। তো ফাইনালি গ্রেভি রেডি হয়ে গেছে। এখন এটা কি হবে?
এখন কোপ্তাগুলো যাবে
রাধে রাধে। তো আপনাদেরকে বলা হয়নি, আমাদের বিয়ে বাড়ির নিমন্ত্রণ এসছে, আবার বিয়ে লেগে গেল, একের পর এক বিয়ে লাগছে। কার বিয়ে, কোথায় বিয়ে হচ্ছে পরে আপনাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা দেখুন। তো বাজার করা তো হয়ে গেছে, দেখতে পেলেন, সব কিছু দেখিয়ে দিলাম। এখন গৌরাঙ্গি এসছে স্কুল থেকে এক্ষুনি, তো বুকটুকু কমপ্লিট হয়ে গেছে। দামোদর আজকে খুবই সুন্দর সেজেছে। গৌরাঙ্গি স্কুল থেকে এসে গেলে? আচ্ছা,
বেশি যুক্তি নাই, আবার স্কুল যায়।
তো আজকে ভোগে কি কি হয়েছে দেখুন। মহাপ্রসাদ কি জয়। তো মহাপ্রসাদে প্রথম রয়েছে কোপ্তা, মানে এটা হলো ঈশ্বরের কোপ্তা, আর হলো পালক পনির, ফলের মধ্যে আম, শসা আর একটা পকোড়া, লেবু। এ হলো আজকে মহাপ্রসাদ। মহাপ্রসাদ কি জয়। রাধা মেরে স্বামিনী আর মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দীজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। রাধে রাধে। তো দেখতে পাচ্ছেন আজকে দামোদর কত সুন্দরভাবে সেজেছে, পাগড়িটা খুবই সুন্দর হয়েছে। তারপর পরেছে হলো হাফ প্যান্ট, বৃন্দাবনে গরম পড়ে গেছে, রাধারানীও হালকা ড্রেস পরেছে, দেখতে পাচ্ছেন। তো আজকে থেকে দামোদরকে সম্পূর্ণভাবে বেলি ফুল দিয়ে সিঙ্গার করা হবে। দেখতে পাচ্ছেন অন্য কোনো ফুল নেই, একবারে বেলি ফুল। তো বেলি ফুলের সিজন একবার লেগে গেছে, এখন অ্যাভেলেবেল বেলি ফুল পাওয়া যাচ্ছে। তো বেলি ফুল হলো রাধারানীর পছন্দের ফুল, ফেভারিট ফুল, আর খুবই সুগন্ধ। আর এই সিজনে বেলি ফুল না চড়াতে পারলে যেন মনের মধ্যে একটা অশান্তি লাগবে। এই জন্য ভগবানকে এখন ডেলি বেলি ফুলের সিঙ্গার হবে, ভগবানকে মালা পরানো হবে, চরণে দেওয়া হবে, আর ভগবানের সুখ হবে। রাধে রাধে, রাধা রানী কি জয়, vrindavan Dham কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, রাধে রাধে। তো কেমন লাগছে রাধা দামোদরের দর্শন? তো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভগবানের নিত্য দর্শন করতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে। যারা নতুন এসেছেন অবশ্যই আপনি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই দুর্লভ দর্শন আপনারা অন্য কোথাও পাবেন না। বড় বড় মন্দিরে হয়তো দর্শন হয়, কিন্তু দামোদরের দর্শন কি আর পাবেন? এই জন্য সাক্ষাৎ গোলক বৃন্দাবন থেকে ভগবানের নিত্য দর্শন করা, এটা অনেক জন্মের ভাগ্যের ফলে লাভ করা যায়। তো যারা বিদেশে রয়েছেন, বিদেশে তো অনেকেই ভক্তরা দেখেন, তো আপনাদের উপর রাধারানী অনেক কৃপা আছে, রাধারানীর অনেক দয়া আছে, এই জন্য আপনারা প্রতিদিন দর্শন করতে পারছেন। তো আপনারা চাইলে রাধা দামোদরের ফুলের সেবা করতে পারেন, বেলি ফুলের সেবা, ফুল বাংলা নিত্য সেবা, ফুল সিঙ্গার সেবা চাইলে করতে পারেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে আপনারা ফোনপে গুগল পের মাধ্যমে রাধা দামোদরের নিত্য সেবায় যুক্ত হতে পারেন। এখন ফুলের সিঙ্গার, ফুলের সেবা, রাজভোগ, ভগবানের নতুন জুয়েলার্স, অনেক অনেক সেবা আছে, আপনারা করতে পারেন। আর আগামী 30 তারিখ হলো অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া তো অনেক সেবা রয়েছে, ওইটা আপনারা তো উত্তম সেবা অক্ষয় তৃতীয়াতে, অক্ষয় তৃতীয়াতে আপনারা সেবা করতে পারেন। হ্যাঁ রাধে, হ্যাঁ গোবিন্দ, রাধা রানী কি জয়। কৃষ্ণ প্রেমময়ী রাধা, রাধা প্রেমময়ী হরি, জীবনে নিদনে নিত্যম রাধা কৃষ্ণ গতি মম, রাধা কৃষ্ণ গতি মম, রাধা কৃষ্ণ গতি মম। তো রাধা দামোদরের যখন মন্দির হবে, মনের মধ্যে তো এখনো সেরকমই প্রেরণা রয়েছে যে আমরা একদিন মন্দির করব। আজ না হোক কাল না হোক একদিন তো হবে। ভগবানের প্রতি পূর্ণ বিশ্বাস থাকলে সেটা অবশ্যই পূর্ণ করে। কেননা আজ পর্যন্ত যা কিছু হচ্ছে সব কিছুই রাধারানীর কৃপা হচ্ছে। রাধারানীর সেবাতে কত কিছু দরকার ছিল, আজকে রাধারানীর কৃপায় সেবাতে কোনো কিছু অভাব নেই। রাধারানীর সেবার জন্য কোনো অভাব নেই, কোনো চিন্তাও নেই। একটা সময় যেত যে মার্কেটে গেলে রাধারানীর সিঙ্গার কসমেটিক আনলে 10,000, 5,000, 10,000 টাকা খরচ হয়ে যেত একবারেই।
তো সেই চিন্তায় চিন্তায় দিন গেছিল।
আসো
একদিন বলছি রাধারানী আর পারছি না আমি, তুমি যা কিছু করো।
আসো।
সেই রাধারানীর যে জাদু, সে জাদুর পর থেকে অটোমেটিকলি সে অভাবটা দূর হয়ে গেল।
হ্যাঁ,
তো সেবা নিয়ে চিন্তা করছি না, রাধারানীর অনেক ভক্ত আছে যারা ভগবানের নিত্য সেবা করছে, কোনো অসুবিধা নেই, চাইতেও হয় না, ভগবানের সেবা রাধারানী ব্যবস্থা করছে। কিন্তু এখন ইচ্ছাটা মন্দির করার প্রয়াস তো করছি। তো অনেকে তো বলেছে দিবে, অনেকেই প্রেরণা দিয়ে রেখেছে। তো যারা সেবা করতে চান, মন্দিরের জন্য সহযোগিতা করতে চান, তো যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে। আমরা একটা মন্দির করতে চাই রাধারানীর জন্য। মন্দির হলে তো ভগবানের আরো নিত্য সুন্দর সুন্দর সেবা হবে। সেই সেবা আপনারা দেখলে আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। এখন যে সেবা হচ্ছে তার থেকে আরো সুন্দর সুন্দর সেবা হবে, কিন্তু জায়গার অভাব বলে আমরা করতে পারছি না। রাধে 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 রাধে, রাধা রানী কি জয়।
প্রসাদ প্রসাদ পনির।
আচ্ছা, প্রসাদ পাচ্ছ? কি দিয়ে খাচ্ছ আজকে?
ये दिख।
আচ্ছা, আজকে গোড়াকে নাম বলতে পারছে না, বাজার টাজার নেই তো, এগুলো বুঝতে পারছে না কি। এটা পনির সবজি।
पनीर सब्जी।
আচ্ছা, খাও, ভালো করে খাও, দু হাতে ধরে খাও, দু হাত ভালো করে হাতে খাও, দু আঙ্গুলে খেতে নাই, ভালো করে খাও। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, খাও, ভালো করে খাও, পেট ভরে খাও।
তো ফাইনালি আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেল। তো এঁচোড়ের কোপ্তা এতটাই স্বাদ হয়েছে প্রসাদটা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর রাধারানীর অশেষ কৃপাতে আমি রান্না অলরেডি আস্তে আস্তে শিখেই যাচ্ছি। তো রাধারানী আরও একটু কৃপা করুক, যাতে আরও সুন্দর সুন্দর রাধারানীকে রান্না করে আমি খাওয়াতে পারি। আর হচ্ছে আপনারা যদি এই এঁচোড়ের কোপ্তার ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর আমাদের বিয়ে বাড়ির নিমন্ত্রণ এসেছে, তো খুবই দুঃখের বিষয় যে আমি সেখানে যেতে পারবো না। এই অবস্থায় যাওয়া তো সম্ভব নয়, প্রভু যাবে। আর বিয়েটা একটু অনেকটা দূরেই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সকলে ভালো থাকবেন। আর রাধে রাধে, হরি বল, vrindavan Dham কি জয়।